মা বাবার বাড়ি যে কত শান্তির জায়গা, সেটা শুধু একমাত্র যাদের মা বাবা বেঁচে আছেন তারাই শুধু এই জিনিসটা ফিল করতে পারেন বা অনুভব করতে পারেন। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ এখন আমি 16 মাইলে, আজকে সোমবার, আর এখন বেলা 7টার মতো বাজে। ফারুক নবাবের পাপা যেহেতু রাতে ছিল, তো এখন ও স্কুলের জন্য বেরিয়ে পড়েছে খুব দ্রুত, কেননা ওদের আজ থেকে মানে সোমবার থেকে ডে স্কুল করে দিয়েছে। তো ওকে 8:30টার মতো টাইমের মধ্যে কিন্তু মোটামুটি ওকে বেরিয়ে যেতে হয়, ওই জন্য ও বেরিয়ে গিয়েছে। আর ও বেরিয়ে যাওয়ার পরে আমি ভিডিওটা অন করলাম একটু আপনাদের সাথে ওয়েদারটা শেয়ার করার জন্য। দেখুন না কত সুন্দর একটা ওয়েদার। সারা রাত না মোটামুটিভাবে ঝিরঝির বৃষ্টি হয়েছে, আর চারপাশটাই কিন্তু বৃষ্টিতে এত সুন্দর লাগছিল দেখতে, পুরো রাস্তাঘাট সব কিছুই কিন্তু ভেজা ভেজা। আর এই যে আমার দাদার ছেলে, সে কিন্তু স্কুল বেরাচ্ছে। ওদের যেহেতু মর্নিং স্কুল, এখন ওই 7টা থেকে হয়তো বা স্কুল শুরু হয়ে যাবে, তো ওই জন্য ও বেরিয়ে গিয়েছে। তো ওকে জিজ্ঞাসা করছিলাম, ও তারপর তো আমার ক্যামেরা অন দেখে আবারও হাই করলো। এই যে কত ছোট ছোট বাচ্চা সবাই ছাতা নিয়ে নিয়ে কিন্তু স্কুলের দিকে যাচ্ছে। এদের দায়িত্ব তো সব থেকে বেশি, এরাকে বড় হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে, এখন থেকে দায়িত্ব পালন করেই যাচ্ছে। কত ভালো লাগছে দেখুন। তারপরে এইসব গ্রাম্য পরিবেশে যেটুকু হয়, আমাদের বাবার বাড়িটা যেহেতু খুব একটা গ্রাম্যতে না, তবুও কিন্তু কিছুটা গ্রামের আপনারা এ পেয়েই যাবেন এখানে। তো এই যে দেখুন কত ছাগল, তারপর এই যে চালের উপরে একটা মুরগি বা মুরগ যাই হোক কিছু একটা ছিল, খুব ভালো লাগছিল জানেন তো। ভাবলাম একটু ভিডিও অন করি আপনাদের সাথে শেয়ার করার জন্যই। আর এখানে কয়েকটা মুরগি দেখছেন, এগুলো কিন্তু আমার আম্মুর মুরগি জানেন। বাইরে একটা দুটো বক্স রয়েছে, ওইখানে কিন্তু মুরগিগুলো থাকে। আর এই বাড়ির পেছনে এখানে ওদের চাল দিয়ে দেয়, এখানে খাওয়া দাওয়া করে। আবার ও বাইরেই কিন্তু ওদের বক্সের মধ্যে রাত করে রেখে দেয়। ওরা কিন্তু বাড়ির ভেতরে যেহেতু যায় না তো সমস্যা হয় না, ওরা বাইরে বাইরেই কিন্তু থাকে। তবুও তো মাঝে মাঝে আম্মাকে বকা দেয় যে কি দরকার এইসবের, কিন্তু এই যে একটা অভ্যাস হয়ে গিয়েছে। আর সবথেকে বড় কথা, ডিমটা যে পাই, ডিমটা থেকে না আম্মুর বেশ ভালো লাগে, ডিম হয় ওখান থেকে, মুরগি থেকে। চলুন এবার তাহলে একটু ফ্রেশ হয়ে নেয়, কেননা বেশ অনেকটাই তো বেলা হয়ে গিয়েছে, এখন মোটামুটি 8টার মতো বেজে গিয়েছে। সেই 7টা থেকে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও শ্যুট করছিলাম। বাইরেটা একটু দেখলাম, তারপর বাড়ির পেছনটাতে বেশ একটু দেখে নিচ্ছিলাম, কেননা অনেক ভালো লাগছিল জানেন আজকের ওয়েদারটা। সেই যে রাত থেকে বৃষ্টি হয়েছে আর সেই সকালে একদমই ঝলমলে একটা আবহাওয়া, খুবই ভালো লাগছিল। তো আমি একটু উপভোগ করলাম, আপনাদের জন্য কিছু ভিডিও ক্যাপচার করলাম, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন ঠিকঠাক সময়টা বেশ অনেকটাই পার হয়ে গিয়েছে। এখন মোটামুটি 8টার মতো বাজে। আমি একটু ব্রাশ করে নিচ্ছি, দেন এখানে ফেস ওয়াশ করে নিচ্ছি। আবারও তো একটু কিছু খেতে হবে, বেশ অনেকটাই তো সময় হয়ে গেল না। ফারুক নবাবটা তো এখন আর উঠবে না জানেন, বেশ অনেকটা লেট করে ঘুমিয়েছে ছেলেটা আমার, কাশি হচ্ছিল। দেন ওকে আবারও রাতে বেশ অনেকটা রাতে মোটামুটি 1টার মতো যখন বাজছিল সেই সময় ওকে আবার কাশির ওষুধ দেওয়ার পরে ও একটু ঘুমিয়েছে। তো একটু লেট করে যেহেতু ঘুমিয়েছে, এখন আর ওকে উঠাচ্ছি। আর এই যে দেখছেন মহিলাকে, এটা হচ্ছে আমার দিদা, মানে আমার আব্বুর মা আর কি। এর বয়স কত হতে পারেন আপনারা গেস করুন তো। এর বয়স মোটামুটি 98-এর মতো হয়ে যাবে, আর 2-4 বছর পরে কিন্তু 100-এ পড়ে যাবে। আলহামদুলিল্লাহ ও কিন্তু এখনও অনেক সতেজ বা স্ট্রং, নিজে সব কিছু করে নিতে পারে জানেন। নিজের স্নান করা, কাচাকুচি সব কিছুই কিন্তু করে নিতে পারে। আর ও কিন্তু আমাদের বাড়িতেই থাকে, আমার আব্বুর মা যেহেতু, তো আমাদের বাড়িতে থাকবে, সেটাই স্বাভাবিক। যাই হোক, কোনো দিন আপনাদের সাথে কিন্তু আমার দিদাকে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করলাম। সবাই দোয়া করবেন আমার দিদা যেন আরও অনেক বছর বেঁচে থাকেন। এখানে ফারুক নবাবকে এর মাঝে উঠিয়ে নিয়েছিলাম বলতে ও নিজে থেকেই উঠে গিয়েছিল, ওকে ফ্রেশ করালাম, দেন মুখটা একটু মুছিয়ে দিলাম। আর ওর নানু এখানে চা খাচ্ছিল। আর ওর সকাল সকাল উঠে না মনটা একটু খারাপ, তো নানু ওকে কিছু একটা বলছিল বা হাসাচ্ছিল এরকম। তো ওকে একটু চা খাইয়ে নেব, তারপর দেখি আপনাদের সাথে আর কি কি শেয়ার করতে পারি। আমার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে আসলে জানেন অনেক কিছু কন্টেন্ট খুঁজে পাই আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু বাড়িতে কি হয় কেউ তো থাকে না, না মা ছেলে, তারপর তো মাস্টার মশাই মানে ফারুক নবাবের পাপা, আমরা তিনজন। আর এই তিনজনের মুখ দেখতে দেখতে আপনারাও হয়তো মাঝে মাঝে বিরক্ত হয়ে যান, কিন্তু এখানে নিত্য নতুন অনেক কাউকেই দেখতে পাবেন। এটা যেমন আমার বড় ভাই, সে কিন্তু চললো নিজের কাজের উদ্দেশ্যে, আর ওটা তো আমার আব্বুকে দেখলেন। তো যাই হোক, এখানে অনেক কাউকেই আপনাদের সাথে শেয়ার করতে পারি বা অনেক কিছু কন্টেন্ট খুঁজে পাই বাইরে থেকে, আর বাইরের দিকে পেছনের দিকে অনেক রকম সুন্দর সুন্দর ভিউও খুঁজে পাই। কিন্তু আমি যেখানে থাকি সেটা যেহেতু এনএচের উপরে, একদমই ন্যাশনাল, ওইখানে দেখানোর মতো সেরকম কিছু খুঁজেও পাই না। তার উপরে আমরা তিনজনের মাঝে আর কাউকে আপনাদের দেখাতেও পারি না, আর সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না না তো। আর আমি যারা ক্যামেরার সামনে আসতে চায় না তাদের না আমি জোর করে কিন্তু কখনো তাদের ভিডিও শ্যুট করি না। এই যে দেখুন আমার আম্মুর মুরগি, এটা কিন্তু ডিম দেয় আজকাল। আমার আম্মুকে বলছিলাম কেটে নেওয়ার জন্য, বলছে না আজকাল ডিম দিচ্ছে, কখনোই আমি কাটবো না। তো যাই হোক, এখানে আমার ভাই, ও কিন্তু এখন উঠলো, এটা হচ্ছে ছোট ভাই, ও বেশ বেলা করে উঠলো, উঠে এখানে চা খাচ্ছিল। আর আমরা এখানে নাস্তা করছিলাম, সেই সময় ও এখানে চা খাচ্ছিল। আর আজকে আমাদের নাস্তায় কি হয়েছে দেখুন, আমরা না বাইরে থেকে পুরি নিয়ে এসেছিলাম। আজকে কেন জানি সবার মনে হচ্ছে পুরি খাওয়ার ইচ্ছে করছিল, হয়তো বা বৃষ্টির দিন, যার জন্যে মেঘলা একটা পরিবেশে থাকে না, মাঝে মাঝে মুখরুচি কিছু একটু খাওয়ার ইচ্ছে করে। তো আবারও বাড়িতে আর করলাম কোথায়, বাইরে থেকে মানে আমাদের এখানে মোড় যে স্ট্যান্ড আছে ওখান থেকে কিন্তু গরম গরম পুরি, তারপর ডাল, আর বাড়ির তো আম দেখছেনই, এগুলো কেটে নেওয়া হয়েছিল, সবগুলো আমরা নাস্তা করছিলাম। আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছিল জানেন, এতগুলো সবাই মিলে বসে নাস্তা করা, বেশ অনেক দিন পর এই জিনিসটা মনে হচ্ছে উপভোগ করলাম। নয়তো বা ওইখানে তো আর হয় না, ও মাস্টারমশাই উঠে সেই সকালে স্কুল বেরিয়ে যায়, ছেলেকে আমি স্কুল নিয়ে যাই, আমি তার উপর একলা একলা হয়তো কিছু একটু তাড়াহুড়োর মধ্যে খাই, তো এরকমভাবে আর খাওয়াটা হয় না। আজকে বেশ ভালো লাগছিল, এই সবাই মিলে গল্প করছিলাম, খাচ্ছিলাম। এর মাঝে আমার আব্বু গিয়েছিল বাজারে কাঁচা সবজি বাজার নিয়ে আসতে, তো কিছু সবজি বাজার নিয়ে এসছে। এই যে এই সবই ডাঁটা, পটল, ঝিঙা আর কলা নিয়ে এসছে জানেন, কাঁচা কলা নিয়ে এসছে। কাঁচা কলাটা না খুবই ভালো লাগে একটা ভাজা টাইপের খেতে, তো ওই জন্য কাঁচা কলা নিয়ে এসছে। এখানে একটা কুমড়ো নিয়ে এসছে। তো সব কিছু এখানে ভাবি ঢেলে নিচ্ছিল, আমি একটু ভিডিও করছিলাম, কেটে নেবে আর কি।
আমাদের তো নাস্তা কমপ্লিট হয়েছে, এবার চলুন আপনাদের একটু ছাদে নিয়ে যাই। আর ছাদে এসে দেখুন কি সুন্দর দুটো আম পড়ে আছে না, দেখে একদমই আমার চোখ জুড়িয়ে গিয়েছে। আর আমি এত খুশি হয়েছি, আর আমার থেকে না ফারুক নবাব আরও বেশি খুশি হয়েছে। ও না খুশিতে লাফাচ্ছে আর নানি নানি করে ডাক দিচ্ছে, নানি দুটো আম পেয়েছি বা নানি দুটো আম পড়েছে, এরকম একটু মানে চিৎকার চেঁচামেচি আর কি শুরু করেছে। আর সত্যি খুবই ভালো লাগছিল জানেন, হঠাৎ করে এসে যদি এভাবে দেখেন যে গাছের তলায় বা গাছের নিচে এভাবে আম পড়ে আছে, কত না খুশি লাগে বা নিজে থেকে কত যে মনটা একদমই খুশিতে ভরে যায়। আর এই যে দেখুন এখানে একটা লাল টুসটুসে আম আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আড়ালে কিন্তু এটা লুকিয়ে যাচ্ছে, তবু এই যে দেখুন এই যে লাল টুসটুসে একটা আম, এভাবে লাল টুসটুসে গাছে লাগানো আম না সত্যি দেখে একদমই সত্যি অনেক বেশি লোভনীয় মনে হয়। আর এখানে দেখুন কি এগুলো, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, এটা মাশরুম, আর দেখে অনেক ছোট, এখানে কিন্তু ছোট, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি বলে হয়তো বা ক্যামেরাটা একটু উঁচুতে যখন করব হয়তো আপনারা বুঝতে পারবেন যে এগুলো কত ছোট। এগুলোকে একটু যদি ঢাকা দেওয়া যায় বা উপর থেকে একটু কিছু ভেজা টাইপের কিছু দিয়ে ঢাকা দেওয়া যায় তাহলে কিন্তু এগুলো বড় হবে। কিন্তু জানেন আমি এখন অবধি কিন্তু এসব খাওয়া হয়নি, আমি দেখেছি বা অনেকের রেসিপিও দেখি এটাকে তৈরি করে খাই বা রান্না করে খাই, কিন্তু জানি না কেমন খেতে হবে। কিন্তু আমার না দেখেই তো ভালো লাগে না খেতে, যে আল্লাহ জানে কেমন লাগবে। তো যাই হোক, এইটা আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম, বেশ ভালো লাগছিলো। আর এই জামগুলো উঠে নেই, এবার চলুন একটু নিচে যাই। আর যেতে যেতে এই যে ফুলের গাছটা দেখছেন, এখানে এই ফুলের গাছটা না কাগজ ফুল বলি আমরা এটাকে, মানে আমাদের গ্রাম্য ভাষায় সবাই এটাকে কিন্তু কাগজ ফুল বলে, কিন্তু ভীষণ সুন্দর লাগে জানেন। এই যে পার্পল কালারের এত সুন্দর সুন্দর ফুল এটাতে ফোটে না, দেখেই না মনটা জুড়িয়ে যায়। আর এই যে নিচে এসে দেখি যে আমার বড় আব্বার ছেলে, এটা যেটা সকালে একটা গাছ দেখিয়েছিলাম না আমের, এদের না এটা অম্রপলি গাছের আম। তো যাই হোক অনেক ছোট, এখান থেকে ওরা চাইলে হয়তো বা হাতে পেড়ে নিতে পারতো, কিন্তু হাতে আর পারবে কোথায়। টুসি নিয়ে কিন্তু আম পাড়ার উদ্দেশ্যে ও নেমে পড়েছে। আর আমি ওকে দেখলাম, আমি বললাম চলো তাহলে ওরে একটু ভিডিও করে নেই। আর এই গাছটা যেহেতু নতুন, I think এবার দিয়ে দুইবার না তিনবার আম ধরেছে। তো প্রথম দুইবার কিন্তু কমই ছিল, মোটামুটি ওই 4টা 5টার মতো। আর এবার কিন্তু মোটামুটি ধরেছে, হয়ে যাবে আপনার ওই কতটা ওই 50-60টার মতো এরকম টাইপের আম হয়ে যাবে। আর অনেক গাছটা যেহেতু অনেক ছোট, তো দেখতে না খুবই কিউট লাগছিল। আর আমাদের গাছে যেটা আছে সেটা কিন্তু অসংখ্য আম ধরেছে, কিন্তু আমাদের আম গাছটা অতটাও না, আমগুলো না অতটাও হয়তো বা মিষ্টি না। আর এটা যেহেতু অম্রপলি, এটা কিন্তু অনেক মিষ্টি হয় আর অনেক টেস্টিও হয়। তো ও আমগুলো পেড়ে নিচ্ছিল আর আমি একটু ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল জানেন। আর আমগুলো একদমই দেখুন লাল টুসটুসে কিন্তু হয়ে গিয়েছে, কিছু আম কিন্তু অনেক বেশি পেকে গিয়েছে আর কিছুগুলো কিন্তু একটু মুখটা লাল হয়েছিল। তো আমি ওকে বললাম যে পেড়ে নে, পেকে যাবে, নিচে রেখে দিলে বা বাড়িতে রেখে দিলে যে অবশ্য পেকে যাবে। আর ওকে আমি তুই বললাম, হয়তো আপনারা ভাববেন ওটা না আমার কি বলুন তো দাদাই হয়, হয়তো বা আমার থেকে না মোটামুটি কদিনের ও বড়, ওই 17 না 18 দিনের এরকম বড় হবে। তো ওকে আমি না তুই দিয়ে বলি কথা।
অবশ্য দাদা হয়, আমরা চাইলে হয়তো ওকে তুমি বলতে পারি বা দাদা বলতে পারি, কিন্তু আমিও কখনো ওকে দাদা বলি না, নাম বলেই ডাকি। যাই হোক, কত গাছটা ছোট দেখুন, এখানে না ছাগলটা একদমই পা দিয়ে চেপে গাছের পাতাগুলো খেয়ে নিতে পারে, এরকম গাছটা ছোট। আর এসব গাছ না একটু টবে যেরকম টাইপের হয় না, ওই রকম টাইপের গাছটা। আর কিছু আম কিন্তু এই বেড়াটার ভিতরে পড়ে গিয়েছে, তো ও ভেতরের দিকে ঢুকছিল আমগুলো তুলে নেওয়ার জন্য। আমরা তো ভেবেছিলাম যে একটাই আম পড়েছে পাকা, তো এবারও দেখি যে ও কিন্তু মোটামুটি তিনটার মতো আম উঠিয়ে নিয়েছে। আমি তো দেখে অবাক। ও কিন্তু বলছিল যে আরে তিনটা আম কীভাবে পেয়ে নিলাম বা পড়ে গেল, কখন পড়লো, ও কিন্তু বুঝতে পারেনি। তো যাই হোক, ও বার করে নিয়েছে আর সবগুলো আমকে এখানে একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছে। আর সাথে আমাকে এই দুটো আম দিল খাওয়ার জন্য, বললো যে চল তুই কষ্ট করে ভিডিও করলি, এই দুটো আম খেয়ে নিবি, তোকে গিফট করলাম। তো আমি অনেক হাসি পেলো, তারপরও কিন্তু নিলাম যে দেখি একবার খেয়ে ওই দেখি ওদের গাছের আমগুলো কেমন মিষ্টি। তাহলে আমগুলো খাই আর সাথে আপনাদের সাথে বিদায় নিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।